আল্লাহু আকবার। আল্লাহ যারে হিদায়াত করে মানুষ তারে গোমরা বানাইতে পারে না, আল্লাহ যারে গোমরা বানায়। আমার মতো মৌলভী বাচ্চু আনসারীকে বাইতে খাওয়াইলে হেদায়েত নসিব হবে না। হেদায়েতের মালিক কে? কেউ যদি আল্লাহর কাছে যদি হেদায়েত চায়, আমার আল্লাহ তার হেদায়েত দেয়। কেউ যদি হেদায়েত যদি না চায়, আল্লাহ হেদায়েত দেয় না। এই জন্যই আল্লাহর কাছে বাদাম চাইতে হবে, চাইতে হবে কার কাছে? চাইতে জানলে রয় না কাঙ্গাল আল্লাহ রে তোর বান্দারে, কেউ ফেরে না খালি হাতে আল্লাহ রে তোর দরবারে। নামাজ পড়ে রোজা রে, নামাজ পড়ে মোনাজাতে আল্লাহর কাছে কিছু চাইলে নিশ্চয় আল্লাহ দেন তারে। এক নিয়ে যে করে কেউ ফেরে না খালি হাতে আল্লাহ রে তোর দরবারে। ফাইজা ফারাগতা ফানসাব ওয়া ইলা রাব্বিকা ফারগাব। আল্লাহ বলেন, নামাজ পড়ার পরে যদি তুমি মোনাজাত করিয়া আমার কাছে যদি চাও, আমি আল্লাহ তোমার চাওয়া পুরো করব। আর রাতের শেষ ভাগের তিন ভাগে ভাগ করিয়া শেষ ভাগে যদি আল্লাহর কাছে যদি হাত তুলে মোনাজাত করে কেউ যদি কিছু চায়, আল্লাহ তার দোয়াটা কবুল করে নেয়। চিল্লাখন আল্লাহু আকবার। চাইতে হবে কার কাছে? আজ আল্লাহর কাছে না চায়া মাজারে যায় বাজারে এরকম করে চায়, একটা বেটা দে রে বাবা দে রে বাবা, মিনতি তোমার দরবারে আছে না নাই? আপনি যায় শাহজালাল শাহপরান শাহ মখদুমের কাছে যাইয়া যখন আপনি চাবেন, কিছু যদি আপনি দরকার যদি হয়, যদি আপনি চাইতে চান, শাহজালালের কবরের পাশে যে আপনি চাইলেন, আল্লাহর ওলি আমাকে একটা বেটা দাও। আল্লাহর ওলি কবরের মধ্যে আছে না আল্লাহ আল্লাহ আকাশে উঠো নিয়ে গেছে, আপনি কি জানেন? কথা কয় না। যদি আল্লাহ আরশে যদি উঠো নিয়ে থাকে, তাহলে তো আপনার ফায়ার মিস, শুনলেও না দিলেও না, কথা কয় না। আপনি যা যদি বলেন, হে আল্লাহর ওলি, আমার শরীরটা ভালো করে চলতেছে না, তুমি একটু দেখো। এখন আপনি বলুন, আল্লাহর ওলি কবরের মধ্যে ঘুমো আছে না জেগে আছে? যদি ঘুমা জেগে থাকে, আপনি যেটা বললেন ওইটা শুনলো না, তাহলে 2 নাম্বার ফায়ার মিস।
এই জন্য আল্লাহ নবী বলেছে, চাওয়ার যদি দরকার হয় চাইতে হবে কার কাছে? আল্লাহর কাছে। বাজান চাওয়ার মতো যদি চাওয়া যায়, আমার আল্লাহ তারে দিয়ে দেয়। চাওয়ার মতো চাইতে হয়, চাইলে আল্লাহ তারে দেয়। ডাকার মতো ডাকলে হয়, ডাকলে মাওলা সাড়া দেয়। বলুন, চাওয়ার মতো চাইতে হয়, চাইলে আল্লাহ তারে দেয়। ডাকার মতো ডাকতে হয়, ডাকলে মাওলা সাড়া দেয়। চিল্লা চিল্লা কন মারহাবা। এই দুনিয়ায় কোন মানুষের কাছে আমরা চাবো না, আমরা চাবো কার কাছে? আমরা চাবো বাজান আল্লাহর কাছে। একদিন আল্লাহর নবী বাজান আপনার সাহাবীদেরকে নিয়ে এইরকম করে বাজান আলোচনা করতেছে, করতে করতে আল্লাহর নবী বললেন, বুড়া মানুষ, চুল পাকা দাড়ি পাকা মানুষ আল্লাহর জান্নাতে কোনোদিন যেতে পারবে না। আল্লাহ নবী এই ওয়াজ করাও শেষ, একজন বুড়া মানুষ বাজান বসে বসে কাঁদতেছে। আমার নবী বলেন, সাহাবী রে, কেন তুমি কান্দো? সাহাবী বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনার কথা মিথ্যা হবে না গো নবীজি। আপনার সোনার জবান দিয়ে বলেছে, দাড়ি পাকা চুল পাকা মানুষ আল্লাহর জান্নাতে যেতে পারবে না। আল্লাহ নবী বললেন, সাহাবী রে, আল্লাহ যদি তোমাকে এই মুহূর্তে জান্নাতে দেয়, তুমি কি জান্নাতে যাবা? সাহাবী বলে, নবী গো, জান্নাতের জন্যই তো আমি নামাজ পড়ি, রোজা রাখি, হজ করি, যাকাত দেই, কোরবানি করি, জিহাদের ময়দানে যাই, আন্দোলন করি, নবী আল্লাহ এবং নবীর পক্ষে থাকি। আল্লাহর নবী বললেন, আল্লাহ যদি তোমাকে জান্নাতে দেয়, এই মুহূর্ত তুমি কি চাও? সাহাবী বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আল্লাহ যদি জান্নাতে দেয়, আমি বুড়া মানুষ, বেশি কিছু চাই না, স্বর্ণের যেন একটা আল্লাহ বিল্ডিং বানা দেয়। বুড়া মানুষের নিয়ত কম, তাই এইটা। আর যদি যুবক মানুষ চায়, আল্লাহ নবী বললেন, সাহাবী রে, আল্লাহ তোমারে তাই দিয়া দিবে, তুমি আর কি চাও? সাহাবী বলে, নবী গো, আমি বুড়া মানুষ, বেশি কিছু চাই না, আল্লাহ যদি জান্নাতের মধ্যে দেয়, স্বর্ণের একটা যেন বিল্ডিং দেয়, আর রূপা আর হীরা কাঞ্চন মুক্ত দিয়ে যেন একটা খাট দেয়। আল্লাহ নবী বললেন, তোমাকে তাই দিয়ে দিবে, তবে খাবারের জন্য তুমি কি চাও? সাহাবী বলে, নবী গো, বেশি কিছু চাই না, যেন আল্লাহ আপেল ফলের একটা বাগান দেয়, এক নাম্বার স্বর্ণের যেন একটা বিল্ডিং দেয়, দুই নাম্বার হীরা কাঞ্চন মানিক মুক্ত দিয়ে যেন একটা খাট দেয়, তিন নাম্বার খাবারের জন্য আল্লাহ যেন একটা আপেল ফলের বাগান দেয়। আল্লাহর নবী বললেন, সাহাবী, এই দুনিয়ায় এত ফল থাকতে, জান্নাতের মধ্যে এত ফল থাকতে কেন তুমি এই আঙ্গুর ফল চাইলে? সাহাবী বলে, নবী গো, আমার মুখের 32টা দাঁত, একটা দাঁতও আমার আল্লাহ যদি আপেল ফলের বাগান দেয়, আপেল ফল আমি কামড়াইয়া খাইতে পারবো না, আর আঙ্গুর ফলের বাগান দিলে মুখের মধ্যে নিয়ে মাছলি দিয়ে ঠাসি দিলে রসে পেট মুখটা আমার ভরে যাবে। আল্লাহ নবীর এই হাদিসটা আমি যখন পড়িলাম, এই হাদিস পড়িয়া বাজারে যায় একটা আপেল ফল বাগান কিনে আনলাম। আনিয়ে আমাদের এলাকায় একটা মুরব্বী মানুষ, মুখের একটা দাঁতও নাই। আমি বললাম, চাচা এই ফলটা কি আপনি খাইতে পারবেন? আমারে বলে, বাতিজা ফল আমি খাবো, আমাকে শেষিয়ে দাও। কি দাও? আমি বললাম শেষেও দিব না, এরপরে কাটিয়াও দিব না। আপনি যদি এইভাবে যদি কামড়া খাইতে পারেন, ফলটাতে দিবই, তোমাকে পেট ভরে মিষ্টি খাবো। আমাকে বলে দেওয়ার চেষ্টা করে দেখি। আমি 2 মিনিট 3 মিনিট তার হাতে ফলটা দিলাম, ফলটা নিয়ে এইরকম করে কামড় দেয়, এইরকম করে কামড় দেয়, এইরকম করে কামড় দেয়। 3 মিনিট 2-3 মিনিট পর ফলটা আমি হাতে নিয়ে তাকা দেখলাম, আপনার ফল তো খাওয়া দূরের কথা, চোষাও পর্যন্ত তুলতে পারে না। আমি আমার চোখের পানি ধরে রাখতে পারলাম না, আরো তওবা করতে থাকলাম, আল্লাহ তুমি অবিশ্বাস করো না, তোমার রসুলের হাদিসটা আমি অবিশ্বাস করিনি, আমি বিশ্বাস করেছি, কিন্তু এইটা নিজেই একটু যাচাই করবার জন্য যার দাঁত নাই তার কাছে আমি আপেল ফল দিছি। ও মাওলানা, তুমি আমার উপরে বেড়াচ্ছ না, আমার নবীর হাদিসে বাদান সত্য। বন্ধুগণ আমার, ভাইয়ের আমার, আল্লাহ নবী বলে, সাহাবীরে, আল্লাহ তোমাকে আঙ্গুর ফলের বাগান দিবে, তবে এক একটা পুরুষ যখন জান্নাতে যাবে 70টা করে বাদান হুর আসবে, 70টা হুর বাদান রিসেপশন করে লোকটাকে জান্নাতে নিয়ে যাবে। যেই হুরের বয়সটা হবে বাদান 16 থেকে 17, 15 থেকে 16, 16 থেকে 17, এর চাইতে বাদান বেশিও হবে না, কমও হবে না। ও সাহাবী, তুমি কি বউ নিবে না? সাহাবী বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি বুড়ো মানুষ বসতে গেলে ইস ইস করে বসি, আর দাঁড়ানোর সময় ও মা ও মা কয় আমি দাঁড়াই। নবী গো, এতগুলি বউ দিয়ে আমি কি করব? নবী বললেন, বউ তোমার নিতেই হবে। সাহাবী বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আল্লাহ যদি জোর করে বউ দেয়, বউয়ের হক আদায় করতে পারবো না, ছায়া ছায়া দেখা ছাড়া আর কোনো গতি থাকবে না। খুব খারাপ লাগতেছে মনে হয়, তাই না? আমার বন্ধুগণ আমার, এই হুর যখন আসবে, গাড়ির উপর যখন হাত বুলাইবে, ওই লোকটা হুরের দিকে যখন তাকাবে, এক নজরে ছায়া থাকবে, 70,000 বছর চলে যাবে। সুবহানাল্লাহ বললেন না। হুরের দিকে যদি তাকান আল্লাহ গুনাহ লিখবে না। রাস্তা দিয়ে যদি একজন মহিলা যদি রাস্তা দিয়ে হেঁটে যায়, একবার যদি তাকান যায় আল্লাহ মাফ করবে, দ্বিতীয়বার তাকালে আল্লাহ তার আমল নামায় গুনাহ লিখবে। এই ওয়াজ যখন একদিন এক জায়গা করছি, একটা যুবক বলে, হুজুর মহিলার দিকে একবার তাকালে আল্লাহ যদি মাফ করে দেয়, দ্বিতীয়বার তাকালে আল্লাহ যদি আমল নামায় গুনাহ লেখে, হুজুর এক নজরে 1.5 ঘন্টা তাকা থাকবো, চোখের পলক ফেলবো না। এটাকে তাফসীর। হ্যাঁ, এই ওয়াজ করছি, একজন বুড়া মানুষ বলতেছে, হুজুর মসজিদে গেলে হুজুররা বয়ান দেয় যে মহিলার দিকে তাকান যাবে না, মাহফিলে গেলে আপনারা কোন মহিলার দিকে তাকান যাবে না, রাস্তা দিয়ে হাঁটলে ডানে তাকালে মহিলা, বামে তাকালে মহিলা, সামনে তাকালে মহিলা, পিছনে তাকালে মহিলা, উপর দিকে তাকালে তিনজন মহিলা মাথা বাড়ি করে চা থাকে, তাকাবো কোথায়? আমি বললাম তাকানোর জায়গা পাচ্ছ না। আল্লাহ বলছে কুল্লিল মুমিনিন ইয়াহুদ্দু মিন আবসারিহিম, তুই মাটির দিকে তাকা। সুবহানাল্লাহ, একটু জোরে কর। রাস্তা দিয়ে যাই রে যুবক, রাস্তা দিয়ে যায়, পড়ার যুবতী মিয়া দেখলে কুতকুত চায়, যুবক কুতকুত চায়, যেরকম ঠিক কিনে। এই বাংলাদেশের সোনার যুবকেরা, আজ সোনার দেশের যুবকেরা বাদান নষ্ট হয়ে যাচ্ছে, তাদের ইমানটা বাদান নষ্ট হয়ে যাচ্ছে, তাদের ইজ্জতটা বাদান নষ্ট করে করে বাদান ফেলছে। আল্লাহ বলেছে, ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু, হে যারা ইমানের বিশ্বাসী, ওয়া আনফুসিকুম ওয়া আহলিকুম নারা, নিজে বাঁচো, তোমার আহেল পরিবারকে বাঁচাও। আজকে নিজেও বাঁচলাম না, আহেল পরিবারকে বাদান বাঁচাইতে পারলাম না। এক একটা ছেলের হাতে বাদান স্ক্রিন টাচ মোবাইল ফোন তুলে দিছে, এই ছেলেরা মোবাইলের মধ্যে বাদান প্রেম করতে করতে বাদান প্রেমের সেঞ্চুরি করছে। যাদের কাছে আছে টাচ ফোন, ভালো থাকে না ওদের মন, যার আর নাই বাদান, যার নাই অর্থ, প্রেমে খাওয়া গেছে বাদান ব্যর্থ, প্রেম করে খাইছে ছাকা, হয়ে গেছে বাদান বাঁকা, রাগ করে চলে যায় ঢাকা। প্রেম প্রীতির জ্বালা, মোবাইলের মেলা, এখন আর চিঠি লেখা লাগে না। ছেলে সারা রাত জাগিয়া ফোনে কথা বলিয়া লেখা পড়াইয়া ছেলের ভালো লাগে না, হায় হায় লেখা পড়া মিয়ার ভালো লাগে না। মোবাইল ফোন আসিল কি দোলা লাগিল, ফজরের ঘুম তো পোলার ভাঙলো না। পেটে যাই থাক, পরনে নাই থাক, মোবাইল ছাড়া ছেলের চলে না। মোবাইল ফোন আসিল কি দোলা লাগিল, ফজরের ঘুম তো পোলার ভাঙল না। চিল্লা বলুন ঠিক কিনে? নবী বললেন ইয়ার পলিন বিদ্যে উঠে যাবে, এক সুরুল জাহিল জাহিলিতে বর্ষিত হবে। সেই অবস্থা আজ বাংলার জমিনে হচ্ছে। চিল্লা কন ঠিক কিনে? এক একটা ছেলেদের মোবাইল যদি আপনি চেক করে দেখেন, আপনার এটা কি কোন গ্রাম? মিটন গ্রামের মধ্যে যদি আপনার 300টা যদি যুবক যুবতী থাকে, তাদের কাছে যদি বাদাম টাচ ফোন যদি থাকে, আপনি রাত 12টার পরে আপনি ফেসবুকের মধ্যে ঢোকেন, মেসেঞ্জারের মধ্যে ঢুকে দেখেন, যদি 300টা যুবক যুবতী থাকে, তার 250 জন রাত 12টার পরে লাইনে রয়েছে। ও লাইনে থেকে কি করতেছে? না না, তাহাজ্জুদ নামাজ পড়ে মোনাজাত করতেছে। হ্যাঁ, না না, বাবা মা বাবা বেহেশতে নেওয়ার লেগে মোনাজাত করতেছে, বেহেশতে নেওয়ার লেগে না না, গুতো গুতো দোজকে নেওয়ার জন্য চেষ্টা করতেছে। এতে রাস্তা দিয়ে হাঁটলে গোপন জায়গায়, যে জায়গায় লোক নাই, ফাঁকা জায়গায় একটা যুবক বসে এরকম করে মোনাজাত করে দেখতেছে, ও কি করতেছে কি করতেছে? না না না, মরা কাবে বসে দেখতেছে যে আমার বাপ দাদা 14 গোষ্ঠী কবরের মধ্যে রয়েছে, গজবের ফেরেশতারা কিভাবে গুত হইতেছে এইটা দেখতেছে। খারাপ লাগতেছে মনে হয়, তাই না? আপনার চারটে ছেলে, চারটে ছেলের হাতে স্ক্রিন টাচ মোবাইল দিচ্ছেন, চারটে মেয়ে, চারটে মেয়ের হাতে স্ক্রিন টাচ মোবাইল দিচ্ছেন, বোর কাছে স্ক্রিন টাচ মোবাইল, আপনার কাছে মোবাইল, যেরকম ঠিক কিনা? আল্লাহ নবী বলেছে, মাইশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বললেন, স্বামী স্ত্রী যখন আমরা বিছানায় ঘুমাইতে গেছি, একই বালিশে ঘুমাইছি, মুখোমুখি হয়া, সুবহানাল্লাহ একটু জোরে কয়। আল্লাহ রসুল বলেন, স্বামী স্ত্রী একই বালিশে মুখোমুখি হয়া ঘুমানো হলো রসুলের আদর্শ ভিত্তিক সুন্নাত। আজ স্ক্রিন টাচ থাকার কারণে টাচ ফোন দেখতে দেখতে যখন বিছানায় শুইতে যায়, বউ শোয় আমার পারলে পাছা দিয়া, আর আমি শুই বউয়ের দিকে পাছা দিয়া। কথা কয় না, বউয়ের দিকে স্বামী পাছা দেয় আর স্বামীর দিকে বউ পাছা দেয়। কথা কও, কথা কও, স্ত্রী করে ভালো আজকে। হ্যাঁ, রসুলের সুন্নাত কোনটা আর করো কি তোমরা? হ্যাঁ, বউর দিকে পাছা দেওয়ার কথা বলছে, ভাই রাগ করেন না, এটি স্ত্রী করবে দেন। হ্যাঁ, এইগুলি হলো টাচ মোবাইলের কারণে। ও টাচ মোবাইল দেখে বউ ওই বেললে মুখ দিয়ে দেখতেছে, স্বামী এই বেললে মুখ দিয়ে দেখতেছে। স্বামী মনে মনে বউ কয় যে তুই যা পারিস তাই করিস, আর আমি যা পারবো তাই করবো। স্বামী একটা মেয়ের সাথে কথা বলতে কয়, কি সুন্দর তোমার ঠোঁটটা, কি সুন্দর তোমার, কি সুন্দর তোমার চোখটা, টানা টানা চোখ, কি সুন্দর তোমার ঠোঁটটা, ফুলের পাপড়ির মতো ঠোঁট, একটা কিস দেও। ওই মেয়েটা কিস দিছে।
এখন বউ কয়, এ তুই কাক কিস দিলি? স্বামী কয় চুপ থাক, আমি যা খুশি তাক কিস দেবো। তখন বউ কয় তুই যদি একজনে কিস দিতে পারিস আমি দেবো তিনজনে কিস। তখন তারপরের দিন বউ কিস দিচ্ছে। সি সি সি, এইটা আপনার জীবন, এইটা আপনার জীবন। আহা, যুবক নাই যুবতী নাই, আবাল বৃদ্ধ বনিতা সব যার কাছে টাচ মোবাইল আছে ও মেয়েদের সাথে লাইন করবার জন্য খালি ওই ওয়েটিং এ থাকে। আমার ভাইয়ের আমার এদিক তাকান, খুব খারাপ লাগতেছে নাকি? আমার ভাইয়ের আমার, আজকে বাংলাদেশের যুবক যুবতী আবাল বৃদ্ধ বনিতা সব বাদান পড়ে গেছে বাদান আপনার মোবাইলের আশিকে বাদান পড়ে গেছে, মোবাইলে লিপ্ত হয়ে গেছে। এই সমাজটা ধ্বংস হচ্ছে বাদান একমাত্র মোবাইলের কারণে। আর দুই নাম্বার সমাজটা ধ্বংস হচ্ছে বাদান আপনার নেশার কারণে। জোরকান ঠিক কিনে? এই সমাজটা আপনার প্রেমের হার বাইরে গেছে, প্রেমের হার বাইরে গেছে বাদান আপনার টাচ মোবাইলের কারণে। জোরকান ঠিক কিনে? আচ্ছা, স্বামী থাকে বাজান বিদেশে, আপনার বিবির কাছে স্বামী যদি রিং দেয়, যদি রিং দেয়, ও বাজান আপনার স্বামী যদি রিং দেয় বাজান বউ রিং ধরে না। এই যে একটা ছেলের বয়স হলো বাজান 10 বছর, এই ছেলের কাছে বাজান একটা ফোন দিয়েছেন, এই ছেলে মাকেও কোনোদিন ফোন দেয় না, বাবাকেও ফোন দেয় না, বোনকেও বাজান ফোন দেয় না, কিন্তু ওর মোবাইলে যদি ফোন দেওয়া যায় শুধু ওয়েটিং এ থাকে। তোমার কাছে ফোন করিলে পাই গো শুধু ওয়েটিং, কার কাছে করিতেছ তুমি ফিল্ডিং ও ডার্লিং, কার কাছে করিতেছ তুমি ফিল্ডিং? কাছে জিজ্ঞেস করলে বলে বাবাই ফোন কইরি আছে, বাবার পরে বড় বোনে আমারে ফোন দিয়াছে, আমারে ফোন দিয়াছে, এইভাবে কত করবে সিডিং, কার কাছে করিতেছ তুমি ফিল্ডিং ও ডার্লিং, কার কাছে করিতেছ তুমি ফিল্ডিং? ওই যে নামাজ রোজা দাঁড় দাঁড়ে না, মোবাইলে ব্যস্ত, স্বামী ফোন করলে পারে কথা কয় না সে তো, কথা কয় না সে তো। ও স্বামী কয় প্রাণীর বিবি কত ভালোবাসি আমি, স্বামী কয় প্রাণীর বিবি কত ভালোবাসি আমি, তোমার কাছে ফোন করিলে পাই গো শুধু ওয়েটিং। কার কাছে করিতেছ, কার সাথে করিতেছ তুমি ফিল্ডিং ও ডার্লিং, কার সাথে করিতেছ তুমি ফিল্ডিং? চিনলে কোন ঠিক কিনে? সব মানুষ মোবাইলে ব্যস্ত আছে, মোবাইলে আসক্ত হয়ে গেছে। আইলো এ কি জামানা, আইলো এ কি জামানা, বুঝালে বুঝাছে না। পিঠে মাথা পেটে বাঁধলে ছেলে প্রেমে দিওয়ানা দিওয়ানা, মোবাইল ছাড়া চলে না। বাবাই বলে রব্বানা, মায়ে বলে জালাম না, বাইরে গেল যন্ত্রণা, আল্লাহ বলে শুনলাম না। টাচ মোবাইল ব্যবহার করে যারা নারীদের ছবি দেখে, ওদের মোনাজাত, ওদের নামাজ রোজা আল্লাহর দরবারে কবুল হইতে পারে না, হওয়া সম্ভব না। কারণ টাচ ফোন দেখলে আপনার মেয়েদের ছবি আসবেই। কথা কন। এই জন্যই বাংলাদেশের প্রত্যেকটা জেলায় আল্লাহ সফর করায় টাচ মোবাইল না, বাটন মোবাইল দিয়ে। কারণ আমি চিন্তা করি চোখ দিয়ে যদি মহিলাকে দেখি চোখের জেনা হয়, কারণ চোখের জেনা আছে না নাই? মেয়েদের কথা শুনলে কানের জেনা আছে না নাই? মুখ দিয়ে মেয়েদের সাথে প্রেমের আলাপ করলে মুখের জেনা আছে না নাই? খালি মুখের জেনা না, রাস্তা দিয়ে যদি কোনো মহিলা অর্ধউলঙ্গ হয়ে রাস্তা যদি হাইটে যায়, মনে মনে যদি কয় মাল একখান রে, এ হাসেন না, হাসেন না। আমি বলে হাসির কথা বলতেছি না, সব কোরআন থেকে বাস্তবের সাথে মিল করে কথা বলতেছি। টেল টেলে ওয়াজ বাচ্চু আনসারী করে না। আমি ওই ওয়াজ জানি, জাকারিয়া আলাইহিস সালামকে দাওয়াত হচ্ছে, জাকারিয়া নবী গাছের মধ্যে ঢুকছে, গাছ সহ জাকারিয়া নবীকে কেটে ফেলছে। এই ওয়াজ আমি জানি। এই ওয়াজ করে মানুষকে আল্লাহর রাস্তা আনা যাবে না, এটা অন্যায়, এটা করা যাবে না, এটা না, এটা করতে হবে। ন্যায়ের পক্ষে কথা বলতে গেলে জেল খাটা দরকার হলে জেল খাটবো, জরিমানা দেওয়ার দরকার হলে জরিমানা দেবো, প্রয়োজন হলে ফাঁসির মঞ্চে উঠবো, বাতিলের সাথে আপোষ নাই।
নেতা তোমার নেতা, বিশ্ব নবী মোস্তফা, লিল্লাহি তাকবীর।
তোমার তাকবীর বেটা সাল গুনি পাইছি আজকে। আপনারা বেটা সাল না পুরুষ? তাকবীর দিচ্ছে কার নামে? তাকবীর। পিছনে পিছনে বলে আল্লাহু আকবার, আল্লাহু আকবার বাজ্যা কয়, মাথা বাদ্য জড়ো কর। কি ভাই খুব খারাপ লাগতেছে নাকি? আমি এইভাবে ঘন্টা দেড়েক যদি আলোচনা করি শোনার জন্য রাজি আছেন তো? হাত তুলে দেখান তো দেখি রাগ করবেন কারা কারা।
বিপ্লব বিপ্লব ইসলামের শত্রুরা।
এদের দাদা আমার ওয়াজ বাড়া দিল, ইসলামের শত্রু কি আছে? আবার বলতে তো হুঁশিয়ার সাবধান, ওরা কি কম হুঁশিয়ার নাকি? হ্যাঁ, দেশের এতগুলি ক্ষতি করলে তেজ মাইরে থুয়ে চলে গেছে, একটা কি ধরা পড়ছে নাকি? কথা কন। আবার আগে আরো হেভি হুঁশিয়ার ওরা, আরো আমার লাতি হুঁশিয়ার করে দিচ্ছে। ওরা কি কম হুঁশিয়ার? এক সালেও তো ধরা পড়ে নাই কে।
এদিক তাকা দেখেন আল্লাহ কি বলছেন। ওয়াসকল গুঁড়া দিছে আমার দাদু। আল্লাহ বললেন, ও দুনিয়ার মানুষেরা, আল্লাহ বললেন ওয়াজআলনা লিল মুত্তাকিনা ইমামা, একটা নেককার পরহেজগার ইমাম বানাবে কথা কার? আল্লাহ বলে ওয়াজআলনা আয় আল্লাহ লিল মুত্তাকিনা ইমামা, একটা নেককার পরহেজগার ইমাম বানাও। সেই ইমামটাকে আপনাদের মসজিদের ইমাম, সেই ইমাম মসজিদের ইমাম না, সেইটা হলো আপনার ইউনিয়নের ইমাম, সেইটা হলো ওয়ার্ডের ইমাম, সেইটা হলো মেম্বার, ইউনিয়নের ইমাম সেইটা হলো চেয়ারম্যান, থানার ইমাম সেইটা হলো বাদান এমপি, রাষ্ট্রের ইমাম সেইটা হলো বাদান প্রধানমন্ত্রী। ওয়াজআলনা লিল মুত্তাকিনা ইমামা, আজ আল্লাহ বলেছে নেককার পরহেজগার ইমাম বানাও। আজকে 16টা বছর নেককার ইমাম বানাইতে পারি নাই, জোরকান ঠিক কিনে? ভোট দিতে গেছে, যা দেখি যে ভোট হয়ে গেছে। যে কখন হচ্ছে কয় সরকারের সময় ভোট হয় হলো রাতে। আমার এলাকার এক বুড়া যাচ্ছে ভোট দেওয়ার জন্য, কই যাচ্ছে? কয় ভোট দেওয়ার জন্য। যে গেছে, কয় চাচা তোমার ভোট হয়ে গেছে। কয় কও কি বাপু? কয় ভোট না দিনই হয়? কয় না এই সরকারের ভোট রাতেই হয়। আহা, ভাইজানের নাম কি? শহীদুল ইসলাম। এনার ভোট যদি কেউ দিতে চায় নিশ্চয়ই তার বাবার নাম নিতে হবে। আপনার আব্বার নাম কি? আমার ভাইয়ের নাম হলো শহীদুল ইসলাম, বাবার নাম ইমান আলী। এখন শহীদুল ইসলামের ভোট যদি কেউ দিতে চায় তাহলে সে যা নাম বলা লাগবে যে আমার নাম শহীদুল ইসলাম, বাবার নাম হলো ইমান আলী। কথা কম। তাহলে যে লোক বাবার নাম ঘুরে গুড়ালয়া ভোট দিতে পারে, মানে শহীদুল ইসলাম বাদ দিয়ে শহীদুল ইসলাম নাম হলো আব্দুল খালেক, নাম দিয়েছে শহীদুল ইসলাম আমি, আর ইমান আমাকে জন্ম হয়েছে। কথা কয়, কথা কয়, জারকের বাচ্চা জারক, একটা জারক না হলে কোনোদিন অন্য মানুষের ভোট দিতে পারে না। কথা কর না কেন? 16টা বছর আমাদের ভোট দিবে দেন নাই। ওই চাচা গেছে আর চাচাক বলছে যে চাচা তোমার ভোট তো হয়েছে, চাচি আম্মাকে বলে দিয়ে। কয় কে? কা চাচি আম্মার ভোটও হয়ে গেছে। কয় কও কি বাপু, তোমার চাচি 6 মাস আগে মারা গেছে, এসে ভোট দিলে আমার সাথে দেখা করলো না। এই কয়ের চাচা শিক্ষুর। তেন লোকজন জড়ো হয়ে গেছে, পুলিশ এসে বাসি ভুগতে, চাচা কি হয়েছে? কয় তোমরা কারা? কয় আমরা থানার পুলিশ। কয় না তোমাদের কাছে বললে বিচার পাবো না। কয় তোমরা? আমরা সরকারি লোক, আমরা যদি বিচার না দিই, আমরা আইনের লোক যদি বিচার না দিই বিচার দিবে কেটা? কয় ঠিক আছে বাবা বিচার দাও। 6 মাস আগে তোমার চাচি মারা গেছে, এসে ভোট দিয়ে গেল, আমার সাথে দেখা করলো না। পুলিশ লাখে কাপড় নিয়ে চলে যায়। আর একজনের নাম গুড়া, শহীদুল ইসলাম এর ভোট, বাপের নাম গুড়া, ও দিয়ে দিয়ে প্রচুর ভোট পাইছে। বেশরম দেখতে, এইরকম বেশরম দেখতে, ছোট লোকের বাচ্চা। কথা কন, কথা কন না কে?
এগুলো বাদ দাও। ওদের নেতা বলেছিল যে সরকার যদি পরিবর্তন হয় এক রাতে 2 লক্ষ লোক মারা যাবে। একটা লোক মরছে? একটা লোক কি মারছে? কই কারণ মারছে? তাহলে বোঝা গেল ওদের সব কথা হলো বুয়া। কি সব কথা? আবার নেতাদের মুখের সাইজটা কি? ওবায়দুল কাদের বেকা শালা কয় বুয়া, তুই না বুয়া গেছিস। কথা কন। আবার মাঝে মাঝে কথা কথা কেন হবে, কেন হবে? না না, এই খেলার খবর বাঙালি কদিন শুনবে? কন কদিন শুনবে? এই বলতে বলতে আবামা জনতা সব খেলার জন্য রেডি, আর টাকা দেওয়া যা পেলে আর মাঠে নাকি পলাইছে বলেছে, শালা দাড়ি কেটে বলেছি। আহা, বাংলাদেশের জামাতি ইসলাম আর বিএনপির উপরে যত নির্যাতন হচ্ছে, বেশিরভাগ যত আলেম ওলামার উপরে নির্যাতন হচ্ছে হয়েছে, একটা আলেম ওলামা দাড়ি কেটে পালাইছে। কথা কন না কে? আর তোমরা খেলা হবে খেলা হবে বলছে, বলার এই খেলার লেগে রেডি যে হয়েছে, আর বলেছে বলেছে দাড়ি কেটে বলেছে। আবার কয় আমাদের দলের লোক কি নামাজ পড়ে না? না, তোমাদের দলের লোক নামাজ পড়ে না, আমি কি ওটা অস্বীকার করি? ইহুদিরা কি নামাজ পড়ে না? দাড়ি কি ইহুদিদের নাই? ও নামাজ ইহুদিরও পড়ে, ও দাড়ি ইহুদিদেরও মুখে আছে। তোদের নামাজ আর ইহুদিদের নামাজের মধ্যে কোনো তফাৎ নাই। কে আমার ভাইয়ের আমার আল্লাহর নবী আখিরি জামানার পয়গম্বর মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আপনার যখন এই কলেমার বাজান দাওয়াত দিতে লাগলেন লা ইলাহা ইল্লাল্লাহ, এবার আবু জাহেল চিন্তা করলো মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যদি এইভাবে কলমার দাওয়াত দেয় তাহলে এই মক্কা মদিনার মধ্যে কলমা পড়ে সব মানুষ মুসলমান হয়ে যাবে। মানুষেরা হজ করবার জন্য যখন মদিনা মক্কার দিকে বাজান রওনা করছে, আবু জাহেল তার দল বল নিয়ে বাজান রাস্তার পাশে বাজান দাঁড়াইয়া বলে এই রাস্তা দিয়ে যায় না, ডানে রাস্তা দিয়ে যায়, এইটা হলো বাইপাস। কয় আমরা প্রত্যেক বছর তো এই রাস্তা দিয়ে যাই। বলে এই বাম রাস্তা দিয়ে যদি যাও, মুহাম্মদ নামে একটা পাগল এই জমিনে আবির্ভাব হইছে, ওই পাগলকে যদি তোমরা দেখো তোমরা সহ পাগল হয়ে যাবে। সব মানুষ মনে মনে চিন্তা করলো দুনিয়া বহুত পাগল দেখছি, মানুষ পাগল দেখলে বাজান পাগল হয় না। এবার লোকেরা প্রতিজ্ঞা করলো যতক্ষণ পর্যন্ত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে না দেখবো এতক্ষণ পর্যন্ত গোসল করবো।